জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ঢাকা অধিভুক্ত সাত কলেজের অর্থনীতির সম্মান দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীবৃন্দু, তুমি যদি আজকের ক্লাসের অঙ্কটি খুব সহজে শিখতে চাও বা সমাধান করতে চাও, অবশ্যই তোমাকে পূর্বের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখতে হবে। আর পূর্বের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখতে চাইলে এখনই এই চ্যানেলের লোগোতে ক্লিক করে প্লেলিস্টে গিয়ে দেখো, গাণিতিক অর্থনীতি দ্বিতীয় বর্ষ নামে একটি ফোল্ডার রয়েছে। সেই ফোল্ডারে ক্লিক করে ক্লাসগুলো তুমি সিরিয়াল মোতাবেক দেখতে পারবে। আজকের ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ একটি অঙ্ক শিখব। তোমরা বোর্ডে অঙ্কটি লক্ষ্য করো। দেখো, প্রশ্ন 1, নিচের এ ম্যাট্রিক্সটি এবং 2 × 2 আইডেন্টিটি ম্যাট্রিক্স হতে দেখাও যে এ ইন্টু এ ইনভার্স সমান আই। এখন কথা হলো এ ম্যাট্রিক্স কোনটি? এইটি হলো এ ম্যাট্রিক্স, আর বলা হয়েছে 2 × 2 identity matrix. Identity matrix বলতে এখানে আই কি বোঝানো হয়েছে I, R 2 × 2 বলতে দুটি সারি দুটি কলাম হবে। গত ক্লাসগুলোতে আমি আইডেন্টিটি ম্যাট্রিক্স শিখিয়েছি যে ম্যাট্রিক্সের প্রধান কৌণিক উপাদান 1 এবং অন্যান্য সকল উপাদান 0, তাকে আইডেন্টিটি ম্যাট্রিক্স বলা হয়। আর এর দুটি সারি আর দুটি কলাম রয়েছে, তাই একে 2 × 2 বলা হয়। আশা করি প্রশ্নটি তোমরা বুঝতে পেরেছ। তারপরে বলছে দেখাও যে এ ইন্টু এ ইনভার্স সমান আই, যেখানে এ সমান এত, তার মানে এর সাথে আমাকে ইনভার্স বা বিপরীত ম্যাট্রিক্স গুণ করে আমাদের আই হতে হবে, অর্থাৎ আইডেন্টিটি হতে হবে। গত ক্লাসে আমি এই দেখো ইনভার্স শিখিয়েছি, সেটি ছিল 3 সারি 3 কলামের ক্ষেত্রে। আজকে হবে 2 সারি 2 কলামের ক্ষেত্রে, আর 2 সারি 2 কলামের অঙ্কটি আরও সহজ। আমি এই একটি অঙ্ক দ্বারা তোমাদের একাধিক অঙ্ক শিখিয়ে দেব। ওকে, শুরুতে আমরা দেওয়া আছে দিয়ে উঠিয়ে নেব। ওকে, তাহলে এটি হলো দেওয়া আছে, দেওয়া আছে। ওকে, তারপর আমরা লিখব লেফট হ্যান্ড সাইড। আমি এই পাশে লিখলাম যে লেফট হ্যান্ড সাইড ছিল এ ইনভার্স ইন্টু এ, ওই একই কথা আমি সাজিয়ে লিখছি, এ ইন্টু ইনভার্স আর এ ইনভার্স ইন্টু এ একই অর্থে ব্যবহৃত হয়, আমি সাজিয়ে লিখেছি আর কি। এখন লিখবো আমরা জানি, ওকে, আমরা জানি এ ইনভার্স সমান 1 by determinant of A into adjoint matrix of A. Okay, গত ক্লাসের ন্যায় শিখব, কিন্তু যেহেতু এটি দুই সারি দুই কলামের অঙ্ক তাই এর সূত্র একটু চেঞ্জ হবে। এখন লিখব আমরা এ ম্যাট্রিক্স এর নির্ণায়ক মান কি করি, নির্ণয় করি। গত ক্লাসে আমি সেম এই কথাই লিখে দিয়েছি। তারপর আমরা নির্ণায়ক চিহ্ন দেব। ওকে, দেওয়ার পরে এখানে যা আছে তাই বসিয়ে দেব, -4, -5, -2, -3। এটি হলো দুই সারি দুই কলামের নির্ণায়ক। দুই সারি এবং দুই কলামের নির্ণায়কের নিয়ম হলো এই সরাসরি আড়াআড়ি গুণ করতে হবে, কোনো কমন নেওয়া যাবে না বা কমন নেওয়ার সিস্টেম নেই। তাহলে আমরা আড়াআড়ি গুণ করব, মাইনাসে মাইনাসে প্লাস, 3 4 12, আবার মাইনাসে মাইনাসে প্লাস, আর সূত্রের হলো মাইনাস, তাহলে -10 সমান 2। এখানে তুমি not equal 0 লিখতে পারবা। আবার যদি বলো not equal 0 লিখবো না তাও হবে। Not equal 0 কেন লেখা যাবে? কেননা যদি এখানে শূন্য হতো তাহলে একে ইনভার্স করা যেত না। শূন্য হলে কি করা যায় না? ইনভার্স করা যায় না। আর শূন্য ব্যতীত যাই হোক, যাই আসুক না কেন তাকে বলা হয় নন সিঙ্গুলার, তাই not equal 0। অর্থাৎ এখানে তুমি not equal 0 ব্যবহার করতে পারবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এ নির্ণায়কের মান আসলো আমাদের ট্রু। এখন আমরা বের করব অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স অফ এ। গত ক্লাসগুলোতে আমি শিখিয়েছি অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স অফ এর জন্য আবার কোফ্যাক্টর বের করতে হয়। কি বের করতে হয়? কোফ্যাক্টর। তাই আমি এখন কোফ্যাক্টর বের করব। ওকে, তাহলে কোফ্যাক্টর বের করব। আমি লিখব এ ম্যাট্রিক্স এর কোফ্যাক্টর, বাংলা হলো সহগুণক, কোফ্যাক্টর বের করি। তাহলে না চারটি সংখ্যারই কোফ্যাক্টর বের করব। আর দুই সারি দুই কলামের ক্ষেত্রে কোফ্যাক্টর বের করার নিয়ম হলো প্লাস মাইনাস মাইনাস প্লাস, এটি হলো সূত্র, প্লাস মাইনাস মাইনাস প্লাস। আর তিন সারি তিন কলামের ক্ষেত্রে ছিল প্লাস মাইনাস প্লাস মাইনাস। আশা করি তোমাদের মনে আছে। তাহলে -4 এর কোফ্যাক্টর, আমরা যে সংখ্যার কোফ্যাক্টর বের করব তার সারি এবং কলাম বাদ দেব। এটি হলো কলাম, এটি সারি, তাহলে -3 আর সত্যি আছে প্লাস, তাহলে প্লাস মাইনাসে -3, তারপরে -5 এর কোফ্যাক্টর, 5 এর এই কলাম আর সারি বাদ দেব, অবশিষ্ট থাকবে -2 আর সূত্রে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে +2, তারপরে -2 এর কোফ্যাক্টর, 2-র এইটি হলো সারি আর এইটি কলাম, তাহলে -5 আর সূত্রে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে +5, তারপরে -3 এর কোফ্যাক্টর, 3 এর সারি এবং কলাম বাদ দেবো -4 আর সূত্রে আছে প্লাস, তাহলে প্লাস মাইনাসে -4। এখন আমরা তৈরি করব cofactor matrix of A. Cofactor matrix of A বের করব। এই প্রথম দুটি সংখ্যা দ্বারা প্রথম সারি, দ্বিতীয় দুটি সংখ্যা দ্বারা আমরা দ্বিতীয় সারি বের করব, অর্থাৎ লিখব -3 2, পরের সারি লিখব 5 -4। যদি বলতো cofactor of matrix of A বের করো, তাহলে এইটি অ্যান্সার হতো। আমি শুরুতেই বলেছি এই প্রশ্নটি দ্বারা আমি একাধিক অঙ্ক সমাধান করে দেব বা এই প্রশ্নটি একাধিকভাবে তোমাদের আসতে পারে। ওকে, তারপরে লিখব adjoint matrix of A. গত ক্লাসে শিখিয়েছি এই সারিগুলোকে কলাম আকারে লিখব, -3 +2, এই সারিকে কলাম আকারে 5 -4। অ্যাডজয়েন্ট চাইলে এখানে আনসার, অতএব ইনভার্স 1 ভাগ determinant of A into adjoint matrix of A. Okay, এখন আমরা যার যার মান তাকে দিয়ে দেব। অন এর মান বের করছিলাম 2 আর অ্যাডজয়েন্ট হলো -3 5 2 -4। যদি শুধু ইনভার্স বের করতে বলতো তাহলে এখানে আনসার হয়ে যেত। আশা করি বুঝতে পেরেছ। ওকে, কিন্তু আমাদের বের করতে বলা হয়েছে যে এ ইনভার্স ইন্টু এ সমান আই। তাহলে আমরা এখন বের করব, অতএব লিখে এ ইনভার্স ইন্টু এ। আমাদের এ ইন্টু এ ইনভার্স আর এইটি কিন্তু একই অর্থে ব্যবহৃত হয়। ওকে, আমরা এ ইনভার্সের মান বসিয়ে দেব। দেখো 1/2 into -3 5 2 -4। Okay, into হলো এ, এ বলতে আমাদের এ ম্যাট্রিক্স, এ ম্যাট্রিক্সটি আমাদের ছিল -4 -5 -4 -5 -2 -3। ওকে, এখন এই হাফ যেমন আছে আমরা তেমনই রেখে দেব। আর এই দুটি ম্যাট্রিক্স গুণ অবস্থায় রয়েছে। আমি ম্যাট্রিক্সের গুণ পূর্বেই শিখিয়েছি, এখন আমরা গুণ করব। এই সারি দ্বারা, প্রথম সারি দ্বারা দুটি কলামকেই গুণ করব, অর্থাৎ এই 3 দ্বারা একে মাইনাসে মাইনাসে প্লাস 3 4 12, আর প্লাস মাইনাসে মাইনাস 5 দুগুণ এই হলো 10। আবার এই সারি দ্বারা এই কলাম মাইনাসে মাইনাসে 3 5 15, মাইনাসে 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 প্লাস 3 5 15, আর প্লাস মাইনাসে মাইনাস 3 5 15। তারপরে 2 দ্বারা এইটা 4 দুগুণ -8, মাইনাসে মাইনাসে প্লাস 8। ওকে, 5 দুগুণ -10, মাইনাসে মাইনাসে প্লাস এ হলো 12। তাহলে হাফ, এখানে যোগ বিয়োগ করলে 2, এখানে কেটে গেলে 0, এখানে কেটে গেলে 0, এখানে বাদ দিলে 2। ওকে, দেখো মনে মনে প্রতিটি সংখ্যা এই এক দ্বারা প্রতিটি সংখ্যাকে গুণ করো, অর্থাৎ 1 গুণন 2, তাহলে 2 2 ভাগ হলো 2, অন হয়। এখানে 0, এখানে 0, এখানে 1 দ্বারা 2কে গুণ করো, অর্থাৎ এই চারটি সংখ্যা কিন্তু দুইয়ের উপরের সংখ্যা, দুইয়ের উপরের 1 দ্বারা গুণ দিতে হবে আর 2 দ্বারা ভাগ দিতে হবে, 2 দ্বারা ভাগ। দেখো, আর আমরা জানি এইটি মানে আই লেখা যায়, কি লেখা যায়? আই। তাহলে শুট SHOWED। অবশ্যই তোমাকে প্রধান কৌণিক উপাদান 1 এবং অন্যান্য সকল উপাদান 0 হতে হবে। আশা করি এখন এই নিয়মের একাধিক অঙ্ক তোমরা সমাধান করতে পারবে। আমি প্রায় ক্লাসে বলি যে তোমাদের অবশ্যই অঙ্কের নিয়ম শিখতে হবে, কেননা বোর্ড পরীক্ষায় তোমাদের অঙ্কের নিয়ম আসবে, আর অঙ্কের নিয়ম জানা থাকলে ওই নিয়মের শত শত হাজার হাজার অঙ্ক সমাধান করা সম্ভব। ভালো থাকবে, পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।